আমাদের বঙ্গবন্ধু নেতৃবৃন্দ অনুপস্থিত সবাইকে আমার সবাইকে ধন্যবাদ এবং সম্প্রীতি শুভেচ্ছা। বক্তব্য দীর্ঘায়িত করবেন না, আমাদের মাঝে বাংলাদেশের আমরা বিশ্বাস করি আমাদের সবাই নেতৃত্বে আগামীতে আগামীতে আমরা সরকারের সেই নির্বাচনে আপনাদেরকে সরকার প্রদান করেন, বাংলাদেশে সরকারের সংস্কৃতি দেশ হিসেবে গড়ে তুলতে পারি, এই প্রত্যাশা রাখি। মনে রাখতে হবে, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই কাজ করবো। আগে আমরা আজকে আমাদের এলাকার মানুষের নেতা যারা মির্জা আব্বাসের জন্য মাহবুবদার কাছে আশীর্বাদ চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার আমাদের বক্তব্য দিয়ে বাংলাদেশ। আপনারা সবাই কাছে আশীর্বাদ আমাদের
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদলের আহ্বায়ক এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহিদ ইসলাম। সবাইকে জগন্নাথ পরিবারের পক্ষ থেকে আনন্দময় শুভেচ্ছা। আমার নেতৃবৃন্দ, আপনারা হয়তো অবাক হচ্ছেন যে আজকে মহাঅষ্টমীর দিনে আজকে মহাঅষ্টমীর জন্য আয়োজনটি করলাম। এই আয়োজনটি জগন্নাথ পরিবারের একমাত্র আপনার সম্মানিত অধ্যক্ষ উদ্দেশ্য করে তার বক্তব্য দেবেন।
পাঁচই বছর পরে পাঁচ আগস্ট এবং ছিল ছিল।
Bangladesh এদেশের মানুষের তাদের আইন অবদান এদেশ সকলে এদেশ সবাই এখানে সবাই সবাই
আমাদের যাদের মাধ্যমে যাদের ছাত্র আমরা
অংশগ্রহণ করেছিলাম
অংশগ্রহণ করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়
অনেক মসজিদ হয়েছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা, কিন্তু একটি মন্দিরও মানে প্রতিষ্ঠিত হয়নি। আমি এই জনগণের কাছে প্রার্থনা করব সমস্ত বাংলাদেশের হিন্দুদের পক্ষ থেকে যে যদি আগামী বছর দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হয়, তাহলে প্রতিটি জেলা একটি করে মন্দির তারা স্থাপন করবেন এবং সেই প্রার্থনা করছি সকল হিন্দুদের পক্ষ থেকে। বাংলাদেশ জিন্দাবাদ, ঢাকা বিশ্ববিদ্যালয় জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ জগন্নাথ হলের প্রাধ্যক্ষ দেবাশিস পাল স্যারকে। বাংলাদেশের সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে এবারে বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য মির্জা আব্বাস সাহেব। তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এই আমার সামনে কিছু ক্যামেরাম্যান ভাইরা একটু লাইটটা তিরিশ সেকেন্ডের জন্য বন্ধ করেন ভাই, একটু বৃষ্টি বেশি অন্ধকার হয়ে গেছে। আমি না আমি প্রথমেই আমি ক্যামেরাম্যান ভাইকে ক্ষমা চাই নিচ্ছি। আপনার খেয়াল রাখবেন, আপনাদের ক্যামেরা লাইটের কারণে কিন্তু যিনি বক্তা উনি ভালো বক্তব্য রাখতে পারেন না, দেখাই যায় না সামনে কিছু, চোখ টোক অন্ধকার হয়ে আসছে। সুতরাং একটু সাবধানে রাখা করুন। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই অনুষ্ঠানে অধ্যক্ষ স্নেহস্পদ দেবাশিস আমার ছেলের সাহস এবং অন্যান্য যারা আছেন সবাইকে, সামনে যারা আছেন সবাইকে আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমি যদি এখন আমাদের কয়েকদিন আগে আমি একবার দেখছিলাম, আমি মুসলমান সম্প্রদায়ের, আপনার হিন্দু সম্প্রদায়ের, আপনার কাছে আমার অনেক চাওয়া আছে, আপনারও আমার কাছে অনেক চাওয়া থাকতে পারে। সর্বোপরি হিন্দু, মুসলমান, বৌদ্ধ কিংবা খ্রিস্টান, আমরা কিন্তু বাংলাদেশের নাগরিক। এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। কিছু কিছু রাজনৈতিক দল যার যার প্রয়োজনে যখন খুশি তখন হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে থাকে। তারা মনে করে হিন্দু সম্প্রদায় তাদের একমাত্র ভোট দেওয়ার অধিকার এবং ভোট ব্যাংক, এছাড়া হিন্দুদের আর কোনো কাজ নাই, ওই জাতিকে ওই গোষ্ঠীকে ভোট দিয়ে বাঁচিয়ে রাখতে হবে। এমন একটা ধ্যান ধারণা পোষণ করতেন করতো একটি দল, বলতেছে আওয়ামী লীগ। এখন এই মুহূর্তে বাংলাদেশে আরেকটি অসুর গজাচ্ছে, আমার ধীরে ধীরে মনে হচ্ছে আমার কাছে, যারা একাত্তর সালে এই জগন্নাথ হলে যে জগন্নাথ হলে যিনি প্রভোস্ট ছিলেন, আমার পরিষ্কার মনে আছে জেসিদের চোদ্দই ডিসেম্বর সম্ভবত তাকে এখান থেকে নিয়ে হত্যা করেছিল। আজকে তারাও আপনাদের কাছে আসছে ভোটের জন্য। ভোট বড় বিষয় নয়, আমি আপনাদেরকে এখানে শুভেচ্ছা জানাতে এসেছি। আবার এই কথা আমি যদি এখানে কোনো বলি, এখানে বোকা বানানোর মতো কোনো লোক এখানে নাই, সবই শিক্ষিত শ্রেণী। প্রিয় ভাইরা, জগন্নাথ হল সারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশের এলাকার ছেলেরা এখানে পড়তে আসে, থাকতে আসে। এখানে ঢাকা শহরের বিশেষ একটি এলাকা থেকে আসে না কিন্তু। আর আমি যে এলাকায় থাকি ওই এলাকাটা অনেকটাই হিন্দু অধ্যুষিত এলাকা। আমি হিন্দু সম্প্রদায়ের সঙ্গে অনেক ছোটবেলা থেকে পরিচিত। তাদের পূজা পার্বণ উৎসব যখন হতো, আমার চাচা যারা ছিলেন, চাচাদের বন্ধু ছিল, চাচাদের বয়স ওই সময় কথা বলছি, আমি যখন আমার বয়স আট নয় বছর বা দশ বছর, আমি দেখেছি ওই পূজার উৎসব ওটা যেন মাঝে মাঝে আমার বাসায় হয়ে যায়, সমস্ত ধুতি করে আমার বাসায় খাওয়া দাওয়া হচ্ছে। আবার আমার বাসা থেকেও আমার চাচা চাচা যারা ছিল সবাই ওই হিন্দু পাড়ায় চলে যেত। আমি না বলি, ঢাকা শহরে আমার মতো হিন্দু পাড়ার নাম কেউ বলতে পারবে না। আমার এলাকায় যা আছে, আমার এলাকায় হিন্দু ছিল আমাদের প্রতিবেশী মেরাদিয়া এলাকা, সবচেয়ে বেশি হিন্দু ছিল ওখানে। তারপর মেরাদিয়ার পর ছিল দাসের কান্দি, নাম শুনছি আমি জানি না। তারপরে এখন আছে সবুজবাগ, মায়াকানন, এগুলো ছিল আমার নির্বাচনী এলাকা, আমার প্রতিবেশী এলাকা। আমি এত বছর ওদের সঙ্গে থেকেছি, এক স্কুলে পড়াশোনা করেছি, এক কলেজে পড়াশোনা করেছি। আমি কখনো আমাদের মধ্যে বিরোধ কিংবা বিবাদ দেখি নাই। ছোটবেলায় যখন মারামারি করেছি, ঝগড়া করেছি, তখন আমাকে একটা আমাকে আমি যে একটা ঘুষি দিই ঘুষি দিই, তখন ওরা কিন্তু আমাকে একটা ঘুষি দিয়েছে। এটা নিয়ে হিন্দু মুসলমান কোনো বিরোধ হয় নাই, কখনোই হয় নাই। নিশ্চিন্তে বলতে পারি, নিশ্চিন্তায় বলতে পারি, নির্ভয়ে বলতে পারি, প্রমাণ সহ বলতে পারি, এই বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে আমি যাদের কথা বললাম, যে সমস্ত হিন্দু ভাইদের সঙ্গে আমি বড় হয়েছি, তারা আজকে অনেকেই বাংলাদেশে নাই, অনেকে মারা গেছেন, অনেকে ভারত চলে গেছেন। তো আমার দুজন বন্ধুকে আমি অনেক অনুরোধ করেছিলাম, সবাই তো চলে গেল, তোরা যাস না, তোরা থাক আমার সাথে, অসুবিধা কি? না রে, চলে যেতে হবে, থাকা যাবে না। আমরা বিশ্বাস করেন, আমি জিজ্ঞেস করেছিলাম কেন? বলে যে ওই ওরা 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 আমাকে চলে যেতে বলছে, আমি যাওয়ার সময় বাড়িটা তাদের নামে লিখে দিতে বলছে। ওরা কারা? এরা সব ছিল আওয়ামী লীগ। আপনারা বিশ্বাস করতে পারেন, না করতে পারেন, যদি প্রমাণ চান আমার এলাকায় আসেন, আমি প্রমাণ করে দেবো যে হিন্দু ভাই যারা চলে গেছে সেই তাদের বাড়ি ঘরগুলো কারা দখল করেছে। কোনো বিএনপির লোক দখল করে নাই। এখানে আমার ছাত্র ভাই আছেন, আমি বলবো যে আপনারা টিম করে আমার এলাকা থেকে মায়াকানন যান, তারপর মেরাদিয়াতে যান, কালীবাড়িতে যান, দেখবেন কারা নিয়েছে তারা বলবে। আরেকটা কথা বলি, আমরা বলতে পারেন ইলেকশন আসছে, এই সময় তো সবাই তো এরকম কথা বলবে না, আমি বাস্তব কথা বলছি। একানব্বই সাল রাত্রি একটা বাজে, আমি শোয়ার প্রস্তুতি নিচ্ছি। হঠাৎ করে ওই সময় আমি মন্ত্রী, হঠাৎ করে লাল টেলিফোন বেজে উঠল। এত রাত লাল টেলিফোন বেজে ওঠা মানে বুঝতে একটু খারাপ লাগছে। কে বললো বললাম, নিজের বেগম খালেদা জিয়াকে ফোন করেছি, আব্বাস কি করছো এখানে? আর ম্যাডাম শোয়ার প্রস্তুতি নিচ্ছি। বলছে না শোয়া যাবে না, তোমার এলাকায় হিন্দু এলাকা আছে? আমি বললাম যে আছে। লোকজন নিয়ে বেরিয়ে যাও, সব জায়গায় পাহারা বসাও, কোনো ঝামেলা গন্ডগোল যেন না হয়। ঘটনাটা কি আমি কিছুই জানি না তখন। তখন অযোধ্যায় বাবরি মসজিদ ভাঙছে, একটু মনে করে দেখেন, অযোধ্যায় তখন বাবরি মসজিদ ভাঙছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আশঙ্কা করেছেন যেখানে হিন্দু মন্দিরে আক্রমণ হতে পারে, কেউ না কেউ করবে হয়তো। আমি রাত্রেবেলা প্রায় দুটা আড়াইটার দিকে গাড়ি নিয়ে লোকজন নিয়ে গেলাম কোথায়? কালী মন্দির, রাজারবাগ কালী মন্দির, সবচেয়ে বড় মন্দির, সবচেয়ে বড় পুজো হয়। এবং আমার মনে হয় ঢাকার সবচেয়ে ধনী মন্দির হলো কালী মন্দির, সবচেয়ে ধনী। তো এই কালী মন্দির পাহারা দিলাম, আসলাম। পরবর্তীতে ওই কালী মন্দির কিন্তু কিছু অসুর আর কিছু শয়তান এরা আবার দখল নিল। দখল নিয়ে এরা অনেক টাকা পয়সা লুটপাট করলো। আমি আবার বেগম করলাম, রিটার্ন করে যাত্রা তাদের ফেরত দিলাম। যাই হোক, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ আমরা বলতে পারি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই দেশের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলের নিরাপত্তা একমাত্র বিএনপির হাতে নিরাপদ, অন্য কোনো দলের হাতে নিরাপদ নয়। এটা আপনারা প্রমাণ পেয়েছেন, আরো পাবেন। আমি আবার বলি যে এখানে যারা আছেন এরা অশিক্ষিত নন, সবাই সুশিক্ষিত। আমার কথা যদি মিথ্যা হয় আপনারা দয়া করে প্রমাণ করতে পারেন। বিএনপির সময় বিভিন্ন সম্প্রদায়ের লোকরা যেরকম নিরাপদ, অন্য কোনো সম্প্রদায়ের সময় এরকম নিরাপদ থাকে না। যাই হোক, এখন তো আর গল্প বলার সময় না, এখন সময় আছে আবার বলবো। আমি আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে যেটা আশা করব, দল মত ধর্মমত নির্বিশেষে এই দেশে স্বাধীনতা ও সার্বভৌমত্ব আমাদের টিকিয়ে রাখতে হবে। আমরা বাংলাদেশের দক্ষিণাংশে হায়নার থাবা দেখতে পাচ্ছি, বাংলাদেশের একটা বিশিষ্ট অঞ্চলে হায়নার থাবা দেখতে পাচ্ছি। এই সরকার কিছু বলছে না।
মনে হয় প্রশ্রয় দিয়ে নিয়ে আসছে এদেরকে। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে হুমকির মুখে, কেউ কিছু বলছে না, সবাই ভোটের কথা বলছে। আমি মির্জা আব্বাস আজকে এখানে বুক খুলে বলে গেলাম, এই দেশকে আমরা স্বাধীন করেছি, ইনশাল্লাহ স্বাধীন রাখবো। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলের সংস্কৃতি আমরা বজায় রাখবো। এই দেশে কখনো আর পরাধীন হতে দেব না। সুতরাং সবাই সবাইকে অনুরোধ জানাবো, আসুন সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ আবারও। এবং আমি এবার শেষে ধন্যবাদ। আমি একটু আবার নাম ধরে রাখছি, ও আমাদের ছোট ভাই, তোমাদের প্রবেশ হতে পারে কিন্তু আমাদের ছোট ভাই। তো আমি এটা তাই আর ছোট ভাই আছে, আর অনেকে আছে, তো হয়তো কতটা চিনতে পারবো না, বয়স হয়ে গেছে, মনেও থাকবে না, তোমাদের আমাকে পরিচয় দিও। তো সবাইকে আবারও শারীরিক শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।